দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু আমরা ব্রাইডাল শুজে ভেরিয়েশন দেখাবো, পার্টি শুজে ভেরিয়েশন দেখাবো। তো আশা করি ইস্টার্ন মল্লিকা মার্কেটের শুজের ফ্লোরে চলে আসবেন ব্যাংকক বাজারে। আপনারা আশা করি দেশে যে কোনো জায়গা থেকে আপনারা চমৎকার ডিজাইনের কালেকশনগুলো পাবেন। তো আমরা যদি একটু দেখাই কি কি কালেকশনগুলো নতুন চলে আসছে এগুলা। দর্শক এই যে দেখেন, এগুলো কিন্তু ফিতার ভিতরে দুইটা মিস ব্র্যান্ডের, তো খুব সুন্দর এবং খুব আনকমন কিন্তু কালেকশনগুলো। আশা করি ভালো লাগবে। কালার হবে ভাই এগুলোর?
যে এটা কালার হবে, এটা হলো golden colour, rose golden colour যেটা, আর এটা হলো সিলভার কালার হবে।
আচ্ছা
পাশাপাশি ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে,
মাত্র আচ্ছা আচ্ছা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রাইস থাকবে। আর এটা কিন্তু আপনার স্টোনগুলো ছিল একটু বড় বড়, আর ছোট স্টোনের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
যেমন এটা জিরো সাইজ স্টোন, ছোট স্টোন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা।
আর এটা সিলভার কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা খুব তিনটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন সোলটা কিন্তু ক্রেপ করা, ওয়ান পার্ট ক্রেপ করা।
সোলটা থাকবে ওয়ান পার্ট, খুবই কমফোর্টেবল এবং পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে।
এই যে দেখেন খুবই ভালো লাগবে কিন্তু।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। এটা মধ্যে আরেকটা কালার হবে, এটা কিন্তু তিনটা কালার হবে, আর তিনটা কালার কিন্তু খুবই চমৎকার।
তিন তিনটা কালার হবে না?
এই যে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাকের মধ্যে অ্যাশ, আর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার, আর ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে, তিন তিনটা কালার হবে। তো শুজগুলো খুবই চমৎকার, খুবই আনকমন।
আর আমাদের জুতাগুলো কিন্তু খুবই আনকমন জুতো হবে, লং লাস্টিং করবে। এটা হলো একটা ফিঙ্গার সিস্টেম ডিজাইন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার থাকবে, আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
এটার মধ্যে তিনটা কালারের মধ্যে ব্ল্যাক কালার থাকতেছে, ash colour, black colour, golden colour. Golden colour হবে একটা,
আচ্ছা, এটার মধ্যে তিন তিনটা কালার হবে। তো আমরা দেখাবো আপনাদেরকে অবশ্যই। লুকায় আছে কোথায় যেন। আচ্ছা আমরা নেক্সট ডিজাইনটা দেখাই, সমস্যা নেই।
হ্যাঁ আছে, এই যে গোল্ডেন কালারটা পাওয়া গেছে, এই যে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, এই যে তিনটা একসাথেই দেখান।
টোটাল তিনটা কালার হবে,
আচ্ছা একটু ধরে রাখেন, আমরা এই যে দেখেন। ওকে, তো দর্শক মাত্র পনেরোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা একদম আনকমন, খুবই চমৎকার আনকমন, নতুন আসছে এগুলো। এটা এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, আর হিল হবে মাত্র দুই ইঞ্চি হিল হবে।
মাত্র পনেরোশো। আচ্ছা ওকে, দুই ইঞ্চি হিলের ভিতরে
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার, আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
দু দুইটা কালার হবে না?
জি, দুইটা কালার হবে, কফি কালার আর হলো ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু চমৎকার, ওয়ান পার্ট সোলের মধ্যে আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা একটা ডিজাইন, কিন্তু কোয়ালিটি একই, প্রাইস সেম, পনেরোশো টাকা প্রাইস,
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকার মধ্যে ওয়ান পার্ট সোলের ভিতরে।
ওয়ান পার্ট সোলের মধ্যে, এগুলো লং লাস্টিং করবে, খুবই চমৎকার।
তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা ঘুরে যাবেন ব্যাংকক বাজার থেকে।
যেমন এটা তিনটা কালার হবে, একদম সিম্পলের মধ্যে। অনেকে চাচ্ছে যে সিম্পল স্টোন, কারো কাছ থাকবে না, এটা আনকমন, নতুন আসছে, এই সপ্তাহে একদম আপডেট কালেকশন।
এই যে দেখেন ভাই, এটা কি শুজ, এটা পুরোটাই, হ্যাঁ একেবারে আনকমন দর্শক।
জি, ওয়ান পার্ট সোলের মধ্যে থাকবে, খুবই কমফোর্টেবল। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
যার পা অনেক বড় তার পা সাইজ দেওয়া যাবে, ফর্টি ওয়ান সাইজটা অনেক বড়।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা।
এটা অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে আর চকলেট কালার হবে, টোটাল তিনটা কালার হবে। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান অথবা থার্টি ফাইভ থেকে ফর্টি।
আচ্ছা দর্শক, এগুলো একেবারে আপডেট কালেকশন, তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন আপনারা।
একবার নিউ কালেকশন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে যে একবার নিউ, একটা ফিঙ্গার সিস্টেম থাকবে, এখানে একটু স্টোনের লেস থাকবে।
বেনি করা আছে আবার এখানে, এই যে দেখেন।
এটা কিন্তু পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে, সব থেকে আলাদা ভিন্ন রকম জুতো। প্রাইস থাকবে সেম, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এটাও কিন্তু তিনটা কালার হবে। যে এটাও কিন্তু চকলেট কালার হবে, off white colour, black colour আর চকলেট কালার, টোটাল তিনটা কালার হবে। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে মাত্র
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এবারে আরো আপডেট, এটা খুবই সুন্দর।
মাত্র পনেরোশো।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা
এটা কিন্তু আপনার তিনটা কালার হবে, এটা ব্ল্যাক কালারটা দেওয়া যাবে, এই যে ব্ল্যাক কালার,
দর্শক, এই যে দেখেন, আপনারা যারা অরিজিনাল জুতাগুলো কিনতে চান অবশ্যই আপনারা ঘুরে যাবেন ব্যাংকক বাজার থেকে। দাম চলে আসবে মাত্র
সোলটা ওয়ান পার্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, দুই ইঞ্চি ওয়ান পার্ট হিলের মধ্যে।
পনেরোশো।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, একদম আপডেট মডেল।
এই যে দেখেন কালেকশনগুলো।
এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা, তিন তিনটা কালার হবে,
জি, এটার মধ্যে আপনার ব্ল্যাক কালার হবে, মেরুন কালার হবে, এই যে কফি কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো। একটু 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 সামনের সাইডটা দেখি আমরা আরেকবার।
এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি,
এই যে দেখেন দর্শক, মাত্র মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা।
এটা সাইজটা হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, দুই ইঞ্চি ওয়ান পার্ট হিলের মধ্যে।
আচ্ছা ওকে,
আর বক্স হিল যেগুলো নতুন আসছে একদম বক্স হিল, এটা হিলও কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা কিন্তু আপনার হ্যাঁ সিলভার এবং আকাশি কালারের মধ্যে, এটা গোল্ডেন কালার।
মাত্র পনেরোশো করে পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা
আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা তিনটা কালার আছে, এটা পিঙ্ক কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস হবে।
তো দর্শক, ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা কিন্তু শুজগুলো, হ্যাঁ একটু ধরেন ভাই এভাবে, ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা শুজগুলো মাত্র পনেরোশো টাকা।
এটা হিলে কাজ করা আছে, হিলে খুবই চমৎকার লাগবে, আনকমন।
আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে, রাইট, মাত্র পনেরোশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
সব জুতার মধ্যে হিলে কাজ করা থাকে না। মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
ওকে,
আর এই জুতাগুলো কিন্তু বক্স হিলও আছে, এটা এটা কিন্তু আমাদের একটু হিলের মধ্যে দেখানো হয়েছে। যেমন এটা হলো দুই ইঞ্চি হিল, এটা কিন্তু তিনটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু এক ইঞ্চি হিল, রাউন্ড হিল থাকবে, এটাও তিনটা কালার হবে, একদম স্লিপার, ওইটাও তিনটা কালার হবে, দেওয়া যাবে। তিন রকম হিল দেওয়া যাবে।
আচ্ছা
প্রাইস থাকবে পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা দর্শক, খুবই কমফোর্টেবল কিন্তু এগুলা, এই যে ললা ব্র্যান্ডের এগুলা, এই যে
যে এটা কিন্তু আপনার এটা লোলা ব্র্যান্ড থাইল্যান্ডের।
হ্যাঁ থাইল্যান্ডের কিন্তু এটা, এই যে
এটা কিন্তু আপনার অ্যাশ কালার, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার, এটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার, আর ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার দেওয়া যাবে। টোটাল তিনটা কালার হবে। এই যে
এই যে দেখেন, হ্যাঁ একটু আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক, দাম চলে আসবে মাত্র মাত্র পনেরোশো টাকা,
টোটাল তিনটে কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। এটা কিন্তু ফিঙ্গার সিস্টেম দেওয়া থাকবে, খুবই চমৎকার। হিলটা কিন্তু দেখেন খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
মাত্র পনেরোশো টাকা।
আর ছোট বক্স হিলের মধ্যে আরো কিছু নাগরা হবে, সেগুলো পরে খুবই কমফোর্টেবল হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
এগুলা কিন্তু একেবারে আফগানি ইরানি স্টাইলের শুজ।
জি, গর্জিয়াস নাগরা পার্টিতে পড়তে পারবেন, যেহেতু ছোট হিল আছে অবশ্যই রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ।
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর। হ্যাঁ, পার্টির জন্য বা ব্রাইডালের জন্য নিতে পারেন আপনারা। আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হয়?
এটা হবে আপনার তিনটা কালার হবে, এটা সিলভার কালার হবে,
আচ্ছা, এটা তিনটা কালার হবে। এই যে দেখেন দর্শক, আমরা একটু দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই ঘুরে যাবেন। দাম আসবে মাত্র মাত্র পনেরোশো টাকা দর্শক।
মাত্র পনেরোশো টাকা পড়বে। আর এটার মধ্যে হিল আছে, এই যে হিল সাড়ে তিন ইঞ্চি হিল,
দেখেন, এই যে বাবাই জানা, দেখেন দর্শক, পঁচিশশো টাকার শুজগুলা মাত্র পনেরোশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আনকমন কালেকশন, এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে। এই যে দেখেন, এগুলো আসবে কত করে?
এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
জি, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, ফিক্সড প্রাইস। জি, এই যে এটার মধ্যে একটা কালার হবে, এটা তিনটা কালার আছে, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এটা হলো রোজ গোল্ডেন কালার, এটা এটা হলো সিলভার কালার, আর এটা হলো গোল্ডেন কালার।
আচ্ছা,
টোটাল তিনটা কালার হবে।
আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কিন্তু চলে আসবেন।
পরে আরেকটা করে বলবো,
ভাই এগুলো কত আসবে?
এটা পরে পনেরোশো টাকা প্রাইস পড়বে, এটা পড়বে পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা কালার হবে দর্শক। এই যে দেখেন কি সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
জি, পনেরোশো।
তারপর আমরা যদি একটু এগুলো দেখাই, এই যে দেখেন এগুলো কত করে আসবে?
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে।
এগুলা কিন্তু দু হাজার টাকা করে কিন্তু চলে আসবে।
জি,
তারপরে এই যে দেখেন এটা ব্ল্যাকের ভিতরে মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে।
তো দর্শক খুবই সুন্দর সুন্দর ভেরিয়েশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন মিস ব্র্যান্ডের আমরা আরেকটা হিলের ভিতরে এটা, এগুলো কত করে আসবে ভাই?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ কালার হবে কিন্তু। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার হবে, ডিজাইন হবে।
তো ভাইদের নাম্বারটা আমরা দেখিয়ে দিব। দর্শক এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর তাদের প্রোডাক্টগুলো নিতে কোনো রকমের টাকা পয়সা লাগবে না অগ্রিম, আপনারা প্রোডাক্ট হাতে নিয়ে টাকা পেমেন্ট করার সুযোগ আছে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।